আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যার সন্তান হারায় সে বোঝে সন্তান হারানোর বেদনা কি। দেখতে পাচ্ছেন পাশে যে বোন, বোনের সন্তান হারিয়ে গেছে, আজকে বিশ দিন হবে সন্তান হারিয়ে গেছে, তবে সন্তানটা পাইতেছে না। মাদ্রাসায় পড়ালেখা করতো, সেখান থেকে হারিয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই সেই সন্তানের ছবি। তো আজকের এই ভিডিওটি করতেছি এই কারণে, আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দেন যাতে এই সন্তানটা ফিরে পাওয়া যায়। কারণ যেখানে থাকুক হয়তো ভিডিওর মাধ্যমে কেউ দেখে থাকেন, যোগাযোগ করার ব্যবস্থা আমরা নাম্বার দিব, আপনারা সেখানে যোগাযোগ করবেন। আমার শুরুতে আপনার থেকে।
আমার ছেলে যে আমার ছেলে কোরআনের হাফেজ হইছে, তখন ও খতম তারাবি পড়াইব। ও মানে আজকে বিশ দিন উদা হয়ে গেছে মাদ্রাসার তেনে। ও শুনানি পাঁচটা দেওয়া শেষ, ওর সামনে চব্বিশ তারিখে পরীক্ষা, তিরিশ তারিখে ওর প্রতিযোগিতা। আপনাদের কাছে অনুরোধ, কেউ যদি আমার ছেলে কারোর কাছে যায় আটকিয়া থাকে, আপনারা বিশেষ করে আমার ছেলেরে ফিরিয়ে দিবেন। পনেরো চলে
পনেরো বছর আর বছর ছেলে তো হারিয়ে যাওয়ার সম্ভব না, মনে হয় যে হারিয়ে গেছে সে।
কোথায় না কোথায় আছে, কারোর কাছে আছে, কেউ যদি দেখিয়া থাকেন, কারোর কাছে যায় থাকে, আমার ছেলেটারে ফিরিয়ে দিবেন। আমার ছেলে কিছুই না, শুধু গায়ের পোশাক গায়ে দিয়ে ও বেরোইছে। ও কোরআনের হাফেজ। আমি চাই যে আমার ছেলেরা আমার বুক হারা করবেন না, আমার ছেলে হাফেজ হয়ে আলেম হইব, মার প্রতি মার বিশ্বাস। আমার ছেলে যেথায় থাক, আমার ছেলেরা প্লিজ আপনারা খুঁজে বাইর করে দেন। আমার ছেলে খতম তারাবি পড়াইব, এটাই আপনাদের কাছে অনুরোধ।
দর্শক আপনারা বোঝেন হাফেজ হয়ে গেছে, কিন্তু অলরেডি কিন্তু হাফেজ হয়ে গেছে, খতম তারাবি পড়াবে। দেখুন এই ছেলেটা হারিয়ে গেছে। আসলে হারানোর বেদনা একমাত্র মা বোঝে, যার হারায় সেই বোঝে হারানোর বেদনা কি। আসলে এই যে সন্তানটা হারিয়ে উনি আজকে বিশ দিন খুঁজতে আছে, পাইতেছে না কোথাও, তাই আজকে উনি ভিডিওতে আসছে। আপনারা কেউ দেখে থাকেন এসব প্রবাসী ভাইদেরকে বলবো সবাই শেয়ার করেন ভিডিওটি। এটি শেয়ারের মাধ্যমে হয়তো এখানে থাকুক না কেন এই ছেলেটি ফিরে আসতে পারে মায়ের কাছে। আপনার শেয়ারের মাধ্যমে হয়তো এই ছেলেটিকে ফিরে পাবে। আপনারা থানায় কোনো জিটি করছিলেন?
যে কামরাঙ্গীরচর থানায় জিটি করছিল, সে বলে না আজকে আবার যামু,
থানা থেকে কিন্তু আপনার জিটি করার পরে আসলে তারা তো তদন্ত দেখার দরকার ছিল, তারা কি দেখছে কিনা সেটা আপনি খবর নিচ্ছেন?
দেখতে আছে বলে দেখতে আছে।
তা দেখতে আছে। আসলে আপনার কি মনে হয় সে হারিয়ে গেছে না কেউ তাকে নিয়ে গেছে? আসলে আপনার কি মনে হয়?
আমার মনে হয় যে কেউ রাতে কিডন্যাপে পরে আটকে আছে, মানে কাজের খোঁজে নাই। কাজ তো করলে তো ছোট থেকে করতো, আমি তো ওর তো পড়াইছি, ওর তো আমি কোনো সময় কাজ করাই না। তাহলে আজকে কই যাবে উদয় হয়ে, কার হাত ধরে গেছে, কোথায় আছে, আমি মা হয়ে আমি জানি না। আমি কেমন পাপি মা, আমি কইতারি না আমি কি সন্তান লইছি, আমি সন্তানের খবর আমি জানতে পারছি না। আজকে বিশ দিন আমি পাগলের মতন ঘুরতে আছি আমার সন্তানের লাগে, যে আমার কোরআনের হাফেজের সন্তান কই লুকে আছে, কই আছে, কার কাছে আছে আমি জানি না। শুধু আমি একটু
আমরা যতটুকু জানি যে মাদ্রাসার মানে যখন পড়ালেখা করায় হুজুরদের মারধরের কারণে অনেক সময় মাদ্রাসাতে পালিয়ে যায়, আসলে এরকম কোনো কিছু হয়েছে কিনা?
না হুজুর না হুজুরের কাছে কালকে গেছিলাম, হুজুর কইতাছে আমরা কোনো পিড়ে ন, আমগো মাদ্রাসার মধ্যে এক নম্বর ছাত্র, ও প্রতিযোগিতাতে আমগো মাদ্রাসা আরো উঁচু উঁচু তলা উঠাইব। আর
আচ্ছা, তাহলে হুজুর কি করছে ওই সময়? আপনার সন্তান কিভাবে ওখান থেকে পালিয়ে যায়? হুজুরদের তো দায়িত্ব ছিল ঠিক না, যে একটা সন্তানের দায়িত্ব হলো হুজুরের কাছে, যখন হুজুরের কাছে যখন থাকে হুজুরে কি করছে তখন?
আমি হচ্ছি গরিব, আমার স্বামীও গরিব। আমার স্বামী তার সাইডে গ্যারেজে কাজ করে, ছেলে মানে মাদ্রাসাতে গ্যারেজে আসা যাওয়া করে। শুক্রবার হলে একটু সময় দেয়, শুক্রবার হলে যায় মোবাইল টিপে, আর এমনি সময় দেয় না। সেদিন আসছিল বুধবার, চব্বিশ তারিখে বুধবারে ও বাপের কাছে যায় বলে কইছে আব্বু আমার দুইশো টাকা দেন, আমি একশো টাকা ওই মানে খামু আর একশো টাকা আমি মাদ্রাসায় সাদা দিমু, মাহফিল হইব। এই সাদার কথা কয়ে টাকা লয়া হুজুররা কইতাছে আর মাদ্রাসায় উড়ে না। আর আমরা আর জানি না, আমি তো দেশে আছিলাম, আমি দেশের তেনে পাগলের মতন আইছি ছেলের খোঁজে।
আপনার বস্তু দর্শক, যে বিষয়টা এলো কিন্তু হুজুরেরাও জানে না। অনেক সময় মাদ্রাসাতে কিন্তু হুজুরের মারধরের ভয়ে বাচ্চারা পালিয়ে যায়, তবে সে কিন্তু পালিয়ে যাওয়ার মতো লোক না, কারণ তার বয়স কিন্তু মোটামুটি ভালো বয়স হয়েছে, পড়াও শেষ।
পড়াও শেষ।
কিন্তু পড়াটা চাপ থাকে আপনার, যখন মাদ্রাসায় পড়ায় তখন কিন্তু অনেক সময় পালিয়ে যায় পড়া চাপে পড়িয়া। তো আসলে সে যে পালিয়ে যাবে আমার কিন্তু মনে হচ্ছে সে পালিয়ে গেছে। তারপরেও যদি সে কারো হাতে থাকে, আমি অবশ্যই বলবো আপনারা ভিডিওটা দেখে শেয়ার দিয়ে যেখানে থাকুক না কেন আপনারা ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। কারণ একজন সন্তান যদি চলে যায় মায়ের কাছ থেকে, তাহলে সেই যন্ত্রণা মা আসলো কি বলবো, মা ছাড়া কেউ বোঝে না এই যন্ত্রণাটা কি কেমন লাগে মার কাছে। তো যারা দেখতেছেন ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। যদি এই ছেলেটাকে আপনারা কেউ দেখে থাকেন কিংবা পেয়ে থাকেন যোগাযোগ করবেন। আপনার আছে যোগাযোগ করার মতন?
যে আমার হাতের নাম্বার আছে zero one seven six four six two five one two six.
আচ্ছা নাম্বারটা বলে দেন। হুম হুম এটা আপনার নাম্বার না?
যে আমার পার্সোনাল।
দেখ আমি তারপরও এই নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, যদি আপনারা কেউ দেখে থাকেন একটু যোগাযোগ করবেন, যেখানে দেখেন না কেন যোগাযোগ করবেন, অবশ্যই আমরা সেখানে যাওয়ার ব্যবস্থা করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।